নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আবার অনেকে আছে বাবার দরবারে গিয়ে বাবাকে সিজদা করে, মোবাইলের মধ্যে দেখবেন বাবাকে সিজদা করে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ও আমার ফেরেশতারা, আমি বনি আদম বানাইতে চাই, আদমকে বানাও। আল্লাহ কিভাবে বানায়? রব্বুল আলামিন তাদেরকে দিক নির্দেশনা দিলেন, মাটি আনো, পানি আনো, আগুন আনো, বাতাস আনো, চার উপাদান দিয়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইবা, দুইটা হাত দিবা, দুইটা পা দিবা, এভাবে এভাবে সমস্ত বডি বানাইবা। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত বডি বানাইলেন। সমস্ত বডি বানানোর পরে ফেরেশতারা গেলেন আল্লাহর কাছে, আল্লাহ, আমরা আদমকে বানিয়েছি, আদমকে বানিয়েছি, আদমকে যে বানিয়েছি সুন্দর হয়েছে কিনা একটু দেখেন, কমপ্লিট হয়েছে কিনা একটু দেখেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার ফেরেশতারা, না না, কমপ্লিট হয় নাই, কমপ্লিট হয় নাই। তার চেহারা বানাইতে হবে, তার একটা সুন্দর চেহারা বানাইতে হবে। এমন চেহারা বানাইবো, এমন চেহারা বানাইবো, দুনিয়ার কোনো মানুষ দুনিয়াতে শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোটি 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 মানুষ আসবে, কিন্তু একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা বানাই ফেলি। ফেরেশতারা বলতেছেন, আল্লাহ, আমরা বানাই ফেলি চেহারাটা। আল্লাহ রব্বুল আলামিন জবাব দেয়, ও আমার ফেরেশতারা, তোমরা যদি বানাও, সারা পৃথিবীর মানুষের চেহারা একই রকম হয়ে যাবে, সারা পৃথিবীর মানুষের চেহারা একই রকম হয়ে যাবে। বাপ কোনটা, ছেলে কোনটা বোঝা যাবে না, দাদা কোনটা, নাতি কোনটা বোঝা যাবে না, সলিমুদ্দিন কলিমুদ্দিন একই রকমের হয়ে যাবে। কিন্তু আমি রব্বুল আলামিন আমার বান্দার চেহারা এমন ভাবে বানাইবো, আমার কুদরতি হাতে আমার বান্দার চেহারা বানাইবো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে বানাইবো, সারা পৃথিবীর মধ্যে কোটি কোটি মানুষ আসবে, একজনের চেহারা আরেকজনের সাথে মিলবে না। সুবহানাল্লাহ। বাপের চেহারা একরকম, সন্তানের চেহারা আরেক রকম। অনেকে বলে, ইবা তো একবারে ইতার বাফরে হাডি ছিঁড়ি আইস্যে দিয়া। হয় না হয়? ন মাতে দে একবারে। ওরা কথা বুঝতে না, মাইকের আওয়াজ ন দেয়, ন। মানুষ বলে কি, বাফরে ছিঁড়ি হেন একবারে হাডি ছিঁড়ি।
এক্কানা বিচারি চাইবেন, মুখর ইয়ে যাইয়েরে বাফর দো ফোয়ার মুখ দুনিয়ান এক্কানা ভালা গরি চাইবেন, এক্কানা এক্কানা বেশ কম আছে, 100টা হলেও বেশ কম আছে, 100টা হলেও বেশ কম থাকবে, না হয় আল্লাহর কুদরত জাহের হবে না। আল্লাহু আকবার বলে। এটা আল্লাহর কুদরত। ফেরেশতারা জিজ্ঞাসা করে, আল্লাহ সমস্ত কিছু আমাদেরকে বানানোর জন্য বললেন, কিন্তু আপনি এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারক কেন নিজের কুদরতি হাতে বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই চেহারা দিয়ে, এই চেহারার মধ্যে যে কপাল আছে, এই কপাল দিয়ে আমার বান্দাগণ আমাকে আমার কুদরতি পায়ে সব সময় সেজদা করতে থাকবে। সুবহানাল্লাহ। যে কপাল দিয়ে আল্লাহকে সিজদা করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বনি আদমের কপাল বানিয়েছেন, চেহারা বানিয়েছেন, সেই কপাল দিয়ে ভণ্ড পীরকে সিজদা করা হারাম, হারাম, হারাম। ঠিক না বেঠিক? জোরে বলেন। কোন ভণ্ডকে, কোন গায়রুল্লাহকে, কোন মাজারের মধ্যে কোন ওলিকে সিজদা করা জায়েজ নাই, জায়েজ নাই। একমাত্র সিজদার মালিক কে? আল্লাহ। সিজদায়ে গায়রে খুদা ہرگز کبھی جائز نہیں، سجدۂ غیر خدا ہرگز کبھی جائز نہیں، یا نبی ہو یا ولی ہو، یا تو ہو اپنا نبی، یا نبی ہو یا ولی ہو، یا تو ہو اپنا نبی۔ সিজদার মালিক কে? আল্লাহ। গায়রুল্লাহকে সিজদা করা কি? শিরক। কথা বলেন, গায়রুল্লাহকে সিজদা করা কি? শিরক। সন্তান দেওয়ার মালিক কে? বড় গরি হন না, পিছন করে না হক দে। সন্দেহ আছে নাকি? সন্তান দেওয়ার মালিক আল্লাহ, নাকি আমানত শাহর মাজার? কথা বলেন না। মাজারর মধ্যে গরু দিলে ফোয়া অইবো নাকি? মাজারর মধ্যে লাল সুতা বেড়ালে ফোয়া অইবো না? নাউজুবিল্লাহ। সিজদার মালিক আল্লাহ। এই সিজদা, এই কপাল অনেক দামি, আল্লাহ রব্বুল আলামিন নিজের কুদরতি হাতে বানিয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শামে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে থাকাকালীন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শামে গেলেন।
শামে গিয়ে দেখতেছে তারা, শামের মানুষগণ তাদের রাজনৈতিক নেতা, ধর্মীয় নেতা যারা আছে, তাদেরকে বলে সম্মান করে সিজদা দিয়ে। তাদেরকে কি দিয়ে সিজদা সম্মান করে? সিজদা দিয়ে। রাজনৈতিক নেতা, ধর্মীয় নেতাদেরকে সিজদা করে সিজদা দিয়ে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম থেকে ফিরে আসলেন। এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের রাজনৈতিক নেতা, আপনি আমাদের ধর্মীয় নেতা, আপনি আমাদের যত নেতা নেতা হতে পারে, সারা পৃথিবীর সমস্ত নেতার নেতা। শাম দেশের মধ্যে নেতাকে যদি তারা সিজদা করতে পারে, একমাত্র সিজদা পাওয়ার যোগ্য আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি কেন সিজদা পাবেন না? আপনার মতো সম্মানিত মানুষ তো পৃথিবীর জমিনে আগেও আসে নাই, কিয়ামত পর্যন্ত আসার কোনো সম্ভাবনাও নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিনা ওয়ালা ফাখরা।" আমি হলাম শুরুর মধ্যেও সেরা, শেষের মধ্যেও সেরা, কিন্তু আমি এটা নিয়ে অহংকার করি না, আমার ভিতরে অহংকার নাই। আমি সমস্ত নবীদের মধ্যে সেরা, কুল কায়নাতের মধ্যে সেরা, মানুষদের মধ্যে সেরা, জিন্নাতের মধ্যে সেরা, আসমান জমিন সব কিছুর মধ্যে আল্লাহর পরে যে স্থান আছে সেটাই হলো মুহাম্মদুর রাসূলুল্লাহর স্থান। আমি সেরা, ওয়ালা ফাখরা, কিন্তু আমি এটা নিয়ে কি করি না? অহংকার করি না। এটা নিয়ে আমি অহংকার করি না, আমার ভিতরে অহংকার নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুআজ ইবনে জাবাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সিজদা করব, সম্মান জানাইব, কারণ আপনি আমাদের নেতা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করে ফেললেন মুআজ ইবনে জাবাল, সিজদা করে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, "মা হাযা ইয়া মুআজ, এটা কি? তুমি এটা কি করলা?" মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি শাম দেশের মধ্যে তাদের ধর্মীয় নেতা, রাজনৈতিক নেতাকে তারা যে সম্মান জানায়, সিজদা দিয়ে সম্মান জানায়, আপনি হলেন আমাদের সর্বোচ্চ নেতা, আপনাকেও আমি সিজদা দিয়ে সম্মান জানিয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে মুআজ, ফালা তাফআলু, কশ্চিন কালেও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে সিজদা করবা না। কশ্চিন কালেও আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে সিজদা করা জায়েজ নয়।
আল্লাহ রসুল ইসলাম শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মহামানব। এই মানবকে যদি, এই মানুষ, এই নবীকে যদি সিজদা করা জায়েজ না থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় বলতেছে, আমাকে সিজদা করা জায়েজ নাই, এটা কোনোদিন করবা না, তাহলে কোনো পীরকে সিজদা করা জায়েজ থাকবে? কোনো মাজারের মধ্যে সিজদা করা জায়েজ আছে? নাই। এখন দেখবেন আমাদের দেশের মধ্যে অনেক মৌলবী দেখা যায়, মাজারের মধ্যে গিয়ে ফরিয়াদ করে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মাজারের ভিতরে গিয়ে ফরিয়াদ করে, বাবা আমাদেরকে ওয়াহাবিরা গালি দিচ্ছে, এই করছে, সেই করছে, হুজুর কেবলা, আগামী দুই একদিন পরে ছেলেদের পরীক্ষা, আপনি একটু তাদের প্রতি, তাদেরকে নূরের নজর দিয়েন। যখন অবস্থা তাদের বলতে পারে না, তুমি নূরের নজর দিতে হাত দিবে না। আমাদের দেশের অনেক মৌলবী, আমাদের মুসলমানদের চয়েস এত খারাপ হয়ে গেছে যে এই সমস্ত মৌলবীদেরকে নিয়ে ওয়াজও করায়, নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত মৌলবীদেরকে নিয়ে ওয়াজ করায়, মানুষের ঢল, মানুষের ঢল এদের ওয়াজের মধ্যে। ও, হডে যা, আরে ফালানা হুজুর আইয়্যে তো, আমা ফালানা হুজুর আইয়্যে দে যাদ্দে। ইতে উগ্গো যে এত বড় মুশরিকর গাট্টি, শিরিকর গাট্টি লই আইয়ের, ইনর প্রতি মানুষর তো হবর নাই। মাজারর উগ্গো মৃত মানুষর হাছে ফরিয়াদ গরি দে, ইবা মুশরিক অয় নে নয়, বড় গরি হন। ন মাতে দে, হইতে ডর লাগে দে। আঁত্তু ডর ন লাগে? মুশরিক অয় নে নয়? অয়। মুশরিক অই গিয়ে। হযরত মুশরিক সাহেব ইবা। হযরত মুশরিক সাহেব। আল্লাহ রসুল বলেন, "أنا أكرم الأولين والآخرين ولا فخر।" আমি হলাম শ্রেষ্ঠ, আমি হলাম শ্রেষ্ঠ নবী, যিনি রহমাতুল্লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন রহমতের নবী করে পাঠিয়েছেন, সারা পৃথিবীর জন্য রহমত করে যাকে পাঠিয়েছেন, যিনি মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ। যে ব্যক্তি, যে রসুল চাঁদের দিকে তাকাইলে চাঁদ দুই টুকরা হয়ে যায়, যার চেহারা মুবারক চাঁদের চেয়ে উজ্জ্বল, যে গোলামের দিকে তাকাইলে গোলাপ মনিরে পরিণত হয়, ছাগলের উলানের দিকে তাকাইলে ছাগলের উলানের মধ্যে দুধ চলে আসে, খাবারের মধ্যে থুথু ফেললে খাবার বরকত হয়ে যায়, কূপের ভিতরে হাত দিলে নোনতা পানি, নোনা পানি মিঠা হয়ে যায়। যে ব্যক্তি, যে রসুল মৃত কলবের দিকে তাকাইলে, কাফেরদের দিকে তাকাইলে কাফেরের কলব জীবিত হয়ে যায়। এরকম একজন মহামানবকে সিজদা করা হারাম, হারাম, হারাম। কে বলছেন? ন মাতে। আল্লাহ হইয়ে দে না রসুলে হইয়ে দে?
রসুল বলতেছেন, আমাকে সিজদা করিও না, আমাকে সিজদা করিও না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েস ইবনে সাদ একজন সাহাবী, উনি কুফার হিরা প্রদেশে গেলেন। কুফার হিরা প্রদেশ, সেখানে দেখতেছে তারা নেতাদেরকে সিজদা করে। হযরত কায়েস, হযরতে কায়েস উনি সেখান থেকে ফিরে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সিজদা করব, আমি আপনাকে সিজদা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেন? বলেছে, আমি যে কুফার মধ্যে গেলাম, সেখানে দেখতেছি তারা নেতাদেরকে সিজদা করে, আপনার চেয়ে তো বড় নেতা পৃথিবীর জমিনে আর নাই, এজন্য আমরা আপনাকে সিজদা করব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমাকে সিজদা করা জায়েজ নাই, আমাকে সিজদা করিও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও কায়েস, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার কবরের মধ্যে কি তুমি সিজদা করবা? হযরত কায়েসকে প্রশ্ন করলেন রসুল কি, আমি যদি দুনিয়া থেকে চলে যাই, আমার কবরের ভিতরে কি, কবরের মধ্যে কি তুমি সিজদা করবা? হযরত কায়েস বলেন, না, কবরের মধ্যে সিজদা করব না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেহেতু আমার কবরের মধ্যে সিজদা করবা না, সেহেতু আমি আমার জীবদ্দশায়, আমার সামনে আমি জীবিত থাকতেও আমাকে সিজদা করা জায়েজ নাই, হারাম। তাহলে এখান থেকে, হাদিস থেকে দুইটা জিনিস বোঝা গেল, কবরের মধ্যে সিজদা করা জায়েজ না? কথা বলেন না কেন? কবরের মধ্যে সিজদা করা জায়েজ নাই, কবরের মধ্যে সিজদা করা জায়েজ নাই, জীবিত মানুষকেও সিজদা করা জায়েজ নাই, মৃত মানুষকেও সিজদা করা জায়েজ নাই। শিরিক, সিজদা করা শিরিক। আল্লাহ বা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা, মানুষ হোক, গাছ হোক, বাঁশ হোক, যেই হোক না কেন, সব কিছুর মালিক কে? আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে মালিক মনে করা, আল্লাহর সাথে সমকক্ষ মনে করা, এটাকে বলা হয় শিরিক। যে ব্যক্তি শিরিক করবে, জান্নাতর চেহারাও ন দেখিবো। নাউজুবিল্লাহ বড় গরি হন। জান্নাতের চেহারাও দেখবে না। হযরত লোকমান হাকিম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের নসিহতগুলো, যে ছেলেকে নসিহত করেছে, নসিহতগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফিট করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের জন্য, সমস্ত বান্দাদের শিক্ষার জন্য। হযরত লোকমান তার ছেলেকে যে নসিহত করেছিল, এগুলো ফিট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমানের ব্যাপারে সূরা নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله।
কেন, কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার বলেন।
হযরত লোকমান হাকিম তার ছেলেকে, হযরত লোকমান হাকিম তার ছেলেকে যে 10টি নসিহত করেছেন, তার মধ্যে 1 নম্বরের নসিহত হচ্ছে,
ইয়া বুনাইয়া, ও আঁর আদরিগা ফোয়া।
ইয়া বুনাইয়া মানে কি? ও আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে সমকক্ষ করিও না, আল্লাহর সাথে কাউকে
শরীক করিও না। কেন, কেন? ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
শিরিক অনেক বড় গুনাহ, অনেক বড় গুনাহ, জঘন্যতম গুনাহ। এজন্য তুমি শিরিক করিও না। কারণ আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দেন, কিন্তু শিরিক গুনাহ ক্ষমা করে না। সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেন না।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ রব্বুল আলামিন শিরিক গুনাহ ক্ষমা করে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক গুনাহ ছাড়া অন্য গুনাহ আল্লাহ চাইলে শিরিক গুনাহ ছাড়া অন্য গুনাহ আল্লাহ চাইলে ক্ষমা করে দেয়, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে না।
ক্ষমা করে দেয়।
শিরিকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে না। যারা শিরিক করে তাদের জন্য জান্নাত হারাম। কে বলেছেন? আল্লাহ। যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম। আমি কেন শিরিক করব? যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, যে আল্লাহর সাথে শিরিক করবে, যে আল্লাহর সাথে শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। নাউজুবিল্লাহ বড় করে বলেন।
যে ব্যক্তি শিরিক করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ,
আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। তাহলে তার ঠিকানা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ।
যারা শিরিক করবে তার জন্য জান্নাত হারাম, তার ঠিকানা কি? জাহান্নাম। তাহলে আল্লাহর ব্যাপারে বান্দার হক কি? শিরিক না করা, শিরিক মুক্ত ঈমান। আল্লাহর ব্যাপারে বান্দার হক কি? শিরিক মুক্ত ঈমান। বান্দার ব্যাপারে আল্লাহর হক কি? আল্লাহ বান্দাকে ক্ষমা করে দিবেন শিরিক মুক্ত ঈমান নিয়ে গেলে। শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, এই দুইটা জিনিস নিয়ে আল্লাহর দরবারে হাজির হতে পারলে আল্লাহ বান্দাকে মাফ করে দিবেন।
আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
তিন প্রকারের গুনাহ আছে। এক প্রকারের গুনাহ আল্লাহ মাফ করে দেন, আল্লাহর হকের গুনাহ, আল্লাহর হকের গুনাহ আল্লাহ মাফ করে দেন। কিন্তু আরেক প্রকারের আল্লাহর হক আছে, যেটার গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করেন না। এটা হচ্ছে শিরিক। এটা কি? শিরিক। আপনি নামাজ পড়েন নাই, আপনি নামাজ পড়েন নাই, আপনি নাফরমানি করেছেন, আপনি গুনাহের কাজ করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা চাইলে আল্লাহ মাফ করে দিবে। আপনি আল্লাহর কাছে ফিরে গেলে আল্লাহ আপনাকে মাফ করে দিবে। কিন্তু যদি শিরিক করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। কোথায় বলছে?
কোরআনুল কারীমে।
আরেক প্রকারের গুনাহ হুকুকুল ইবাদ, বান্দার হক। বান্দার হকের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করেন না। আপনি কাউকে কষ্ট দিয়েছেন, গালি দিয়েছেন, মাফ চান নাই, আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবে না। কিয়ামতের ময়দানে যে গালি দিয়ে কষ্ট দিয়েছেন, আপনি যে তাকে মেরে কষ্ট দিয়েছেন, আপনি যে তাকে যে কোনোভাবে একজন মুসলমানকে কষ্ট দিয়েছেন, কিয়ামতের ময়দানে এগুলোর কড়াই গন্ডায় হিসাব নেওয়া হবে। আল্লাহর আদত নয় কোনো বান্দাকে যদি কষ্ট দেন, আল্লাহ মাফ করে দেন না, এটা আল্লাহর আদত নয়। আল্লাহ যদি মাফ করতে চান, করতে পারেন, আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর আদত নয় মাফ করা। আল্লাহ মাফ করবে না। কোনো মানুষের গীবত করেছেন, হক মারি খেয়েছেন, এগুলো আল্লাহ মাফ করবে না, এগুলো বান্দার হক। বান্দার হকের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম বলেন,
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মা বাবার সাথে সৎ আচরণ করো, মা বাবার সাথে সৎ আচরণ করো।
বান্দার হকের ব্যাপারে সর্বপ্রথম কার কথা বললেন আল্লাহ? মা বাবার কথা। কথা বলেন না, কার কথা? মা বাবার কথা বললেন। মা বাবার কথা কেন বললেন? আপনি দুনিয়ায় আসার মাধ্যম হলো মা বাবা, এজন্য মা বাবার কথাই আগে বলেছেন। বান্দার হকের মধ্যে সবচেয়ে বেশি হক পায় কে? মা বাবা।
মা বাবার সাথে সদাচরণ করো। ইম্মা ইয়াবলুগান্না, 1 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময় কম। 1 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসান মানে কি? এখানে ইহসান মানে হচ্ছে মা বাবার যখন যেটা প্রয়োজন সেটার ব্যবস্থা করে দেওয়া। সংক্ষেপে কথা বলতেছি, মা বাবার যখন যেটা প্রয়োজন সেটার ব্যবস্থা করে দেওয়া, এটার নাম হচ্ছে ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ইহসানের মানে কি? যখন যেটা প্রয়োজন সেটার কি করে দেওয়া? ব্যবস্থা করে দেওয়া। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি মা বাপ, মাতা পিতাকে বৃদ্ধ অবস্থায় পাও, অথবা যে কোনো একজনকে পাও, মাকে পাও অথবা বাবাকে পাও, তাদের কোনো আচরণের কারণে উফ শব্দ পর্যন্ত করবা না। তাদের সামনে উফ। আল্লাহ এত মানুষ দেখে, তোরা কেন ন দেখে না? নাউজুবিল্লাহ বড় করে বলেন না। উফ শব্দ পর্যন্ত বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ফালা তাকুল লাহুমা উফ, মা বাবার সামনে বড় করে কথা বলা তো দূরের কথা, উফ শব্দ পর্যন্ত বলা সন্তানের জন্য জায়েজ নাই। 3 নম্বরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ধমকের সুরে কথা বলবে না। এন্ডিল্লা গইল্লে গর, নইলে ঘরত্তুন বাইর গরি দিয়ুম, এন্ডিল্লা ফোয়া আছে না নাই? কথা বলেন না কেন? ছেলেরা বলে, আমার কথা শুনলে শোনো, আমার কথা শুনলে শোনো, আমার বিবির কথা শুনলে শোনো, আমার স্ত্রীর কথা শুনলে শোনো, না হয় ঘর থেকে বের করে দেব, না হয় তোমার খরচপাতি কমাই দেব। এই সমস্ত ধমক দিয়ে পর্যন্ত মা বাবার সাথে কথা বলা যাবে না। কোরআন থেকে বলছি, ওয়ালা তানহারহুমা। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে ভদ্র ভাষায় কথা বলবা। ভদ্র ভাষা মানে তাদের সাথে নরম সুরে কথা বলবা, সহজ ভাষায় কথা বলবা। এখন আমি ইংলিশ মিডিয়ামে পড়েছি, কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি, আমার মা বাবা অজ্ঞ, আমি যদি তাদের সাথে ইংলিশের মধ্যে ফেটাং ফুটুং করি, তাহলে আমার মা বাবা যদি না বুঝে, আমার উপর রাগ করবে, বলছি একটা, বুঝছে আর একটা, এরকম কথাও মা বাবার সাথে বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে সহজ ভাষায় কথা বলো, বুঝে মতো কথা বলতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন, ওয়াখফিজ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের সামনে রহমতের ডানা বিছিয়ে দিতে হবে। 6 নম্বর, তাদের জন্য দোয়া করতে হবে। ও আল্লাহ, আমি যখন ছোট ছিলাম, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমি যখন ছোট ছিলাম, আমার মা বাবা আমাকে যেমনিভাবে লালন পালন করেছে, ছোট থেকে বড় করেছে, আমি পায়খানা করেছি, কোনোদিন উফ শব্দ পর্যন্ত বলে নাই, কোনোদিন কোনোদিন এটা নিয়ে মাথা ব্যথা করে নাই। শীতকাল, গভীর রজনীতে পায়খানা করে দিয়েছি, আমার মা অনেক কষ্ট করে গরম পানি দিয়ে আমাকে পায়খানাগুলো ধুয়ে দিয়েছে, আমাকে পায়খানার বিছানায় রাখে নাই সকাল পর্যন্ত। আমাকে কত কষ্ট করে, কত যত্ন করেছে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন সব সময়, আল্লাহ, আমি ছোট থাকতে আমার মা বাবা আমাকে যেমনিভাবে কষ্ট করে লালন পালন করেছে, এখন তারা বৃদ্ধ হয়ে গেছে, আমাকে যেমন তারা রহম করে পালন করেছে, আপনিও তাদের উপর রহম করুন। সব সময় দোয়া করবেন কি? ওয়াকুল রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই ছয়টা হক, 10টা হক পাই মা বাপ আমাদের কাছে, 10টা হক পাই, তার মধ্যে ছয়টা হক হলো মা বাবা জীবিত থাকতে পূরণ করতে হবে, আর চারটা হক মৃত্যুবরণ করার পরে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মা বাবার হক আদায় করার তৌফিক দান করো। আরো কিছু বলার ছিল, মা বাবার হক তো বলেছি, ছেলে সন্তানদেরও হক আছে। ছেলে মেয়েদের উপর মা বাবার হক যেমন আছে, মা বাবার উপর ছেলে মেয়েদেরও হক আছে। এগুলো একদিন বলবো ইনশাআল্লাহ, দরকার হলে জুমার দিন বলবো। আল্লাহ তৌফিক দান করো। যা বলেছি আমাকে, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করো। মাহফিলের জন্য দোয়া করবেন, মাহফিলের ইন্তেজামিয়া কমিটির সদস্য যারা আছে সকলের জন্য দোয়া করব, এবং মাহফিল যাতে কিয়ামত পর্যন্ত দায়েম কায়েম থাকে, সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।